সাব্বির ভাই, আমাদের হাতে সময় তো খুব একটা নাই, মাত্র এক মাস পরেই হচ্ছে রিটেন পরীক্ষা। তো এই ক্ষেত্রে মানে আপনার পরামর্শ কি থাকবে, আমরা যে বিষয়ভিত্তিক যে প্রস্তুতিগুলো গোছাবো, কোন কোন দিকগুলোতে আসলে ফলো করা উচিত আমাদের পরীক্ষার্থীদের, ভাই যদি একটু বলতেন আমাদেরকে প্লিজ।
আ ধন্যবাদ সামদানি। আম, আ, আসলে প্রথমে মূল কথায় আসি যে আসলে সময় একদমই কম, এটা সত্য কথা। মাত্র এক মাসও সময় নেই। আ আটই মে থেকে শুরু হচ্ছে, তো সেক্ষেত্রে আসলে পঁচিশ ছাব্বিশ দিনের মতো হয়তো সময় আছে। আর যারা বোথ ক্যাডার অ্যাপ্লাই করেছে তারা তো আট, আট তারিখ থেকেই পরীক্ষা দিবে, আর যারা শুধু জেনারেল তারা বারো তারিখ থেকে দিবে। যাই হোক, সো একই রকম, খুব একটা সময় নেই, এক মাস ধরে নেওয়া যায়। তো আমি যদি একটু বিষয়ভিত্তিকে আসি তাহলে প্রথমে বাংলা দিয়ে শুরু করি। যেহেতু সময় একদমই কম, মাত্র এক মাস আছে, এই এক মাসের জন্য যেটা করতে হবে যে আপনার কোন কোন জায়গাগুলোতে আপনার অ্যাসেট আছে। আমি অ্যাসেট বলতে মিন করছি আপনার স্ট্রং পয়েন্ট কোনটা। সাপোজ সামদানি একটু আগে বললো যে ও যেহেতু টিউশনি করিয়েছে বা ওর হচ্ছে ম্যাথে সায়েন্সের স্টুডেন্ট ছিল, তাই ম্যাথে খুব বেশি প্রবলেম হয়নি। সো যারা যে অংশটা দিয়ে পড়াশোনা করেছেন, সাপোজ সায়েন্সের হলে আপনার ম্যাথ বিজ্ঞানে ডেফিনেটলি একটু হলেও ভালো প্রস্তুতি থাকবে, এটা আশা করা যায়। সো এই স্ট্রং পয়েন্টটাকে আপনাকে ম্যাক্সিমাইজ করে নিতে হবে, চেষ্টা করতে হবে যেন এই জায়গাটায় আপনি খুব ভালো নম্বর তুলতে পারেন, ঠিক আছে? সো আর যারা মনে করেন কেউ বাংলায় পড়েছেন, কেউ ইংরেজিতে পড়েছেন, বা কারো জিকে খুব ভালো লাগে, বাংলাদেশ অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এগুলো খুব পছন্দ, সো আপনি আপনার মতো করে স্ট্রং জোনটা ঠিক করবেন। তো আমি একটু সাবজেক্ট ওয়াইজ চলে যাই খুব দ্রুত অল্প সময়ের মধ্যে। যেমন বাংলাতে আপনার হাতে একটা ভালো মার্কস তোলার অপশন থাকে হচ্ছে বাংলায় গ্রামার এবং সাহিত্য, এই দুইটা পার্টে। সো বাংলা গ্রামারে যে তিরিশ নাম্বার থাকে, এই অংশটা খুব দ্রুত এখন আপনি গুছিয়ে ফেলেন। এখানে কিছু মানে গতানুগতিক প্রশ্ন প্রতি বছরই আসে, থিওরিটিক্যাল আসে কিছু, কিছু প্রকৃত প্রত্যয়, কিছু বাক্য সংশোধন বা শুদ্ধিকরণ, বানান শুদ্ধিকরণ, বা হচ্ছে বাগধারা, তারপর সমাস নির্ণয়, এই জিনিসগুলো একটু গুছিয়ে ফেলেন। এখানে তিরিশ নাম্বার খুবই ইজিলি আপনি ক্যাপচার করতে পারবেন। নাম্বার টু হচ্ছে আপনি সাহিত্য পার্টটা তো প্রিলিতে পড়েছেন, এটা আপনার জন্য নতুন না। সো আপনি যদি এখন সাহিত্যটাকে আবার একটু রিভিশন দিয়ে ফেলেন খুব দ্রুত, আশা করি এই জায়গাটাতেও একটা ভালো নম্বর তোলা সম্ভব। এরপর আপনাকে এই এক মাস যেটা করতে হবে, নিয়মিত একটু অনুবাদ চর্চা করতে হবে। এই অনুবাদ চর্চাটা আপনাকে শুধু বাংলা টু ইংরেজি না, ইংরেজি টু বাংলা দুইটাই আর কি। অর্থাৎ আপনি বাংলাতে পনেরো নম্বরের যে অনুবাদটা পাবেন এবং ইংরেজি পরীক্ষাতে যে পঞ্চাশ নম্বরের বিশাল অনুবাদটা আছে, এই অংশটা আপনাকে হেল্প করবে। অলওয়েজ মনে রাখবেন, অনুবাদ কখনো একদিনের বিষয় না, এটা আপনাকে রেগুলার প্র্যাকটিস করতে হবে। সো এইটা এখন থেকে শুরু করে দেন যারা সিরিয়াসলি রিটেনটাকে আসলে ক্র্যাক করতে চান তারা, ঠিক আছে? আচ্ছা, এরপর ভাব সম্প্রসারণ, রচনা, পত্র লিখন বা সংবাদপত্রে প্রকাশ উপযোগী প্রতিবেদন রচনা, এগুলোর কিছু ফরম্যাট আছে। ফরম্যাটগুলো একটু শিখে ফেলেন। ফরম্যাটগুলো শিখে এক্সাক্ট ফরম্যাটে আপনাকে মোটামুটি লিখতে হবে। সো আপনি যদি ফরম্যাটটাই ভুল করেন তাহলে কিন্তু আপনি নম্বর পাবেন না, ওখানে ইভেন জিরো দিতে পারে। সো এই প্রতিবেদন বা সংবাদপত্রে প্রকাশ উপযোগী সম্পাদকের নিকট চিঠি, আবেদনপত্র, এগুলো একটা ভালো ফরম্যাট শিখে ফেলেন। গ্রন্থ সমালোচনার ক্ষেত্রে বলবো, সাম্প্রতিককালে আসলে যেহেতু নতুন পট পরিবর্তনে রিটেন হচ্ছে, সো আমরা জানি না যে আসলে কতটা মুক্তিযুদ্ধ বা বঙ্গবন্ধু বা এই টাইপের বিষয়গুলো নিয়ে আসবে, এটা আমরা আসলে বলতে পারছি না। বাট কিছু যে চেঞ্জ আসবে এটা স্বাভাবিক। কিন্তু যতই চেঞ্জ আসুক, বাঙালি জাতির ঐতিহ্য, ইতিহাস, বাঙালি সংস্কৃতি বা বাংলা ভাষায় রচিত একদম শুরুর দিকের যে গল্প উপন্যাসগুলো আছে বা ফেমাস যেগুলো আছে সেগুলো কিন্তু আর চেঞ্জ হয় না। সো আপনি এগুলো ধরে একটু প্র্যাকটিস করতে থাকেন, আশা করি খুব কাজে দিবে। ঠিক আছে? আর রচনা করবেন হচ্ছে দুইটা রচনা মিলিয়ে পড়ার চেষ্টা করবেন, বাংলা রচনা, ইংরেজি রচনা, এই দুইটা অলওয়েজ থাকবে হচ্ছে একসাথে। অর্থাৎ যে রচনাটা আপনি বাংলার জন্য পড়বেন ওটা মনে করে রাখবেন এটি ইংরেজিতেও আসতে পারে। সো ইংরেজির জন্য আপনি ওইরকম ভাবে একটা স্ট্রাকচার দাঁড় করিয়ে নেবেন। আর এই এক মাসের মধ্যে আসলে রচনা মুখস্থ করা, রচনা খুঁজে খুঁজে বের করা, এটার জন্য আসলে প্রপার সময় না। সো যেটা করতে হবে, আপনি একটা প্রত্যেকটা টপিক ধরে ধরে একটা স্ট্রাকচার দাঁড় করান। ধরেন ভূমিকা, উপসংহার শুরু করে পয়েন্টগুলা নোট করে ফেলেন, সেগুলো আপনাকে হেল্প করবে। বাকিটা আপনাকে একটু চারপাশ মানে দেখে শুনে বা পত্রিকা পড়াশোনা করে বা বই থেকে কিছু ইনগ্রেডিয়েন্টস নিয়ে আপনাকে পরীক্ষার হলে লিখতে হবে। ঠিক আছে? আর ইংরেজির জন্য যেটা করা যায় সেটা হচ্ছে একদম প্যাসেজ এক থেকে একশো নম্বর আসে। সো প্যাসেজ প্র্যাকটিসটা খুবই ইম্পর্টেন্ট, আমি এটা বলতে পারি। অর্থাৎ প্যাসেজ আপনি এখন থেকে একটু শুরু করেন, এই এক মাসের মধ্যে আপনি মোটামুটি আট দশটা প্যাসেজ আপনি নিজে নিজে প্র্যাকটিস করবেন, এটা মাথায় একটু সেট আপ করে নেন। প্যাসেজ থেকে আপনার কোশ্চেন অ্যান্ড অ্যান্সার করতে হয় কিছু, তো এই কোশ্চেনগুলো যদি আপনি প্যাসেজ থেকে ডিরেক্টলি মেরে দেন কপিক্যাট করে, তাহলে কিন্তু হবে না, এগুলো জিরো দিয়ে দিবে। সো এখানে যেহেতু আপনার লেখার একটা মানে অপরচুনিটি আছে নিজের মতো করে, সো এইটা আপনি একটু প্র্যাকটিস না করলে ক্লিয়ার হবে না। সো এই জন্য আট দশটা প্যাসেজ একটু প্র্যাকটিস করে ফেলতে হবে এর মধ্যে। আর প্যাসেজের মধ্যে আরো দুইটা টপিক থাকে, আমি এই দুইটাকে একটু স্পেসিফিক্যালি বলবো। একটা হচ্ছে আপনার সামারি রাইটিং, আর একটা হচ্ছে লেটার টু the editorials. তো সামারি রাইটিংটাও কিন্তু আপনি প্যাসেজ থেকে ওইটাকেই আপনার সামারি করতে হবে। তো আপনি যদি ওই মানে সামারিটা ঠিকমতো চর্চা না রাখেন, পরীক্ষার হলে ওই সময়ের মধ্যে একশো ওয়ার্ডের মধ্যে সামারিটা আপনি করতে পারবেন না। সো আমার মনে হয় একটু এখানেও চর্চার প্রয়োজন আছে। আর লেটার টু the editorial তো একটা ফিক্সড ফরম্যাট আছে, এই ফরম্যাটে আপনাকে লিখতে হবে। আর গ্রামার, সিনোনিমস, অ্যান্টোনিমস, তারপর হচ্ছে sentence correction, idiom phrase, parts of speech interchanging, right forms of verbs, এই জিনিসগুলো হচ্ছে আসলে আপনার মানে আমার কাছে যেটা মনে হয় একটু বেসিক ভালো না হলে এই জায়গাগুলোতে খুব ভালো করাটা কঠিন হয়ে যায়। কারণ আপনি এক মাসে নিশ্চয়ই এগুলোতে একদম পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিতে পারবেন না। সো আসলে এতদিন যা পড়াশোনা করেছেন ইংরেজিতে সেগুলো আসলে কাজে লাগানোর সময় এসেছে। তো এই ওই প্র্যাকটিস থেকে বা ওই এক্সপেরিয়েন্স থেকে আপনাকে এই এক মাসে যতটুকু পারা যায় কভার করতে হবে। ঠিক আছে?